বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি খুব সুন্দর একটা ভিডিও আমার বন্ধুদের জন্য তৈরি করেছি আজকে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এ দেখতে পাচ্ছেন এখানে সাদা মুরগিটা, এরকম দুটো মুরগি আমার ছিল, আমি জবাই করেছি, বাট কোনো উপায় ছিল না। অন্য মুরগিগুলো এদেরকে কোনোভাবে টিকতে দিচ্ছিল না। তো আমি এখানে যখন রোস্টের ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার অনেক বন্ধুরা খুব পছন্দ করেছেন। আমি খুব কৃতজ্ঞ আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ। তো রোস্টটা যখন পেঁচাবো তখন ঘাটটা একটু আলতোভাবে একটু চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে বাস গলার ভিতরে দিয়ে ঢুকিয়ে নেব, আর মাথাটা একটু সুন্দর রেখে কাটবো। আর এভাবে হাত দুটোকে চাপিয়ে দিয়ে তারপরে যে পাটা গলার ভিতর দিয়ে ঢুকিয়ে দেবো, বাস খুব সুন্দর। এভাবে করে নিলে পুরো রান্নাটা হয়ে গেলেও কোনোভাবে ভাঙবে না, খুলবে না। তো এই কথাটা মাথায় রাখবেন, যখনই মাথাটা একটু ঘাড়টা বাঁকিয়ে নিতে যাবেন তখনই খুব আলতোভাবে আস্তে আস্তে বাঁকিয়ে নিতে হবে, কারণ ঘাড়ে রগ থাকে, রগটা পট করে ঘাড়টা ভেঙে গেলে তখন রোস্টটা কিন্তু সুন্দর করে পেঁচাতে পারবেন না। মাথাটা অবশ্যই কেয়ারফুললি একদম সতর্কতার সাথে পেঁচিয়ে নিতে হবে, আলতোভাবে একটু বাঁকিয়ে নিতে হবে। তো আমি মুরগির ডিমটা আমার গড়ানো হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর আমি ভিতরে দিয়ে নেব। তারপর আমি রোস্ট যেভাবে করি আমরা সবাই সাধারণত, আসলে রান্নাটা দেখানোর বিষয় না, আর বিষয়টা হচ্ছে আমার বন্ধুরা সবাই আমার এই রোস্ট পেঁচানোর ভিডিওটা খুব পছন্দ করেছেন। তো শর্ট ভিডিওতে এত সুন্দর করে দেখানো সম্ভব হয়নি, শর্ট ভিডিও খুব কম সময়ে আসলে শর্ট ভিডিও আমরা করি, এত ক্লিয়ারলি দেখানো যায়নি। তো আমি এখন আমি পুরো ভিডিওটা আমার যে বন্ধুরা দেখতে চেয়েছেন আর শুধুমাত্র তাদের জন্যই, কেন শুধুমাত্র তাদের জন্য বললাম বন্ধুরা, এখানে খুব মনের কষ্টে কথাটা বললাম যে অনেকে আছে, অনেক বন্ধুরা আছে, আমি তাদেরকে বন্ধুই বলবো, শত্রু বলবো না কখনো, যে যারা দেখতে চান না তারা দেখবেন না, তো দেখার কি দরকার, বাজে আজে বাজে মন্তব্য করার কি দরকার। অনেকে বললে এটা কোনো ভিডিও হলো, কি দরকার ছিল, এইভাবে কেন করার কি আছে, এটা আবার দেখানোর কি আছে। তারপর আমি একটা ভিডিও দেখা দেখিয়েছিলাম সুন্দর ভর্তা রেসিপি, একটা বন্ধু আমাকে বলেছে যে এটাকে নুসনি, নুসনি বলতে বন্ধুরা আমার যে বন্ধুরা আমাকে ভালোবাসেন দেখেন তাদেরকে বলছি, নুসনি বলতে হচ্ছে যে আমরা যে রান্না করতে যে হাঁড়ি ধরি, গরম হাঁড়িগুলো ধরি, সেই নুসনির মতো নাকি লেগেছে আমার ভিডিওটা। যাই হোক, আমি তাদেরকে বলবো যে আসলে আড়াল থেকে তারা আমাদের মনে হয় কেউ না কেউ, মানে যাদের আমরা আসলে আশা করি না পেজে, তারাই পেজে ঢুকবে, তারা দেখবে, আজে বাজে মন্তব্য করবে, তাদের কাজ আসলে এগুলোই। তো যাই হোক, আমার বন্ধুদের জন্য যারা আমার এই ফুল ভিডিওটা দেখতে চেয়েছেন তাদের জন্য আমি এই ভিডিওটা পুরো ভিডিওটা করেছি। তো গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। আমরা এখানে আটটা দশটা রোস্ট যদি করে নিই তারপর ভাঙবে না, খুব সুন্দর আস্তই থাকবে এভাবে পেঁচিয়ে নিলে। তো খুব সুন্দর হয়েছিল। দেখেন একদম আস্তই রয়ে গেছে রোস্টটা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আবার নতুন একটা ভিডিও আমার বন্ধুদেরকে দেখাবো, এই যে আমি তৈরি করছি। সবাই ভালো থাকবেন।